গল্পের নাম ওই আকাশটা আমার ছিল, লেখিকা রোকসানা আক্তার, পর্ব সংখ্যা 17 এবং 18। অয়ন, প্রীতি এবং রিফাত 1 ঘন্টার মধ্যেই কাজী অফিসে পৌঁছায়। পৌঁছেই দেখে ফাহাদ তার 10 মিনিট আগে এসেছে। ফাহাদকে দেখে প্রীতি খুব বড়সড় একটা ধাক্কা খায়। অমনি চোখ দুটো বড় বড় করে অয়নের দিকে তাকায়। অয়ন তার মুখটা তার কানের কাছে এনে বলে, ফাহাদকে দেখে এত অবাক হওয়ার কিছু নেই, ও তোমাকে নিতে আসেনি, আমাদের বিয়ে পড়াতে এসেছে, বুঝতে পেরেছ? প্রীতি এ কথার পিঠে কি জবাব দেবে নিজেও জানে না, বা ফাহাদ যে এখানে আসবে এটা হয়তো তার মাথায় কেন ভাবনাতেও ছিল না, আর ভাবনাতে থাকার কথাও না। যে মেয়ে বিয়ের আসর ছেড়ে পালিয়ে আবার সেই বরের সামনে পড়বে এবং সেই বরই তাকে তার প্রেমিকের সাথে বিয়ে পড়াতে আসবে, এটা যে কারো পক্ষে মানা একদমই অসম্ভব। তারপরও প্রীতি তার রিয়াকশনটা আর বাড়ালো না। পরের কারণ অয়নের থেকে জেনে নেবে ভেবে তা আপাতত মাথা থেকে ঝেড়ে ফেলল। তারপর স্বাভাবিক চোখে সামনে তাকালো। তাকাতেই ফাহাদ বলে উঠল, আহা ভাবি, এত কি ভাবছেন? কবুলটা তাড়াতাড়ি বলে আমাদের বিদায় করুন তো। ফাহাদের কথায় পাশে থাকা অয়ন আর রিফাত খিলখিল করে হেসে উঠল। দুজনের হাসি দেখে প্রীতি মনে মনে খুব রাগ হয়। বেসিক্যালি রাগটা অয়নের উপরেই। রিফাত হাসছে তাই বলে ওনারও হাসতে হবে? আর এটাকে কোনো হাসির কথা হলো? প্রীতির ভাবনার মাঝে ফাহাদ আবারও বলল, অয়ন আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি কর দোস্ত। তারপর কাজীর সামনে প্রীতি আর অয়ন দুটো কাঠের শক্ত চেয়ারে বসে পড়ল। কাজী বিয়ে পড়ানোর প্রসেস শুরু করলো। তারপর কবুল বলল। তারপর একটা কাবিন নামার দলিলে সই করে দুজনের নতুন একটা সম্পর্কে আবদ্ধ হয়ে গেল। আলহামদুলিল্লাহ। প্রীতি চুপচাপ বাসর ঘরে বসে আছে। বাসর ঘরটাকে সাজিয়েছে প্রীতি জানে না, না জানারই কথা, এই বাড়িতে কাজের লোকের আবার অভাব নেই। এদের মাঝে কে সাজিয়েছে কে জানে। ফুলমতির মা টুপা, আদুরি, রূপা, ফুলমতি, আর কত কি অদ্ভুত নাম এদের। তবে এরা সাজানোর সম্ভাবনা খুবই ক্ষীণ। বাইরে থেকে ডেকোরেটর এনেই হয়তো সাজিয়েছে, না হলে সাজানোটা এতটা চমকপ্রদ হতো না। এই মুহূর্তে প্রীতির সেই চমকের দিকে তাকানোর মন নেই। তার মনে চেপে আছে জ্বলন্ত আগ্নেয়গিরির মতন ধাউ ধাউ রাগ, যা অয়ন আসলেই সে অয়নের উপর ঝালতে এক সেকেন্ডও সময় নেবে না। এখন শুধু অপেক্ষা। বেচারি অয়ন এর মধ্যেই বাসর ঘরে চলে বসে।
মনে খুব আশা, আনন্দ, স্বপ্ন নিয়ে প্রীতির সামনে গিয়ে বসে। অয়ন হাত বাড়িয়ে প্রীতির ঘোমটাটা সরাবে, অমনি প্রীতি 3 ফুট দূরত্বে পিছিয়ে পড়ে। তারপর সে নিজেই নিজের হাত দিয়ে মাথার ঘোমটাটা এক টানে সরিয়ে এবার কড়মড় করে চোখের অয়নের দিকে ফেরে। তা দেখে অয়ন বলে, উফ বেবি, তুমি এভাবে তাকাচ্ছ কেন আমার দিকে? আমি তো তোমার ওই চোখের আগুনে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি। প্রীতি চোখ দুটো আরও কঠিন করে আনে। প্লিজ এভাবে তাকিও না, নিজেকে আর কন্ট্রোল রাখতে পারছি না। মজা করছেন আমার সাথে? হয় আমার বউ, ডাক্তার ফাহাদ ওখানে কেন গিয়েছে? কেন? ও, এটাই আমার কারণ রাগ করার? উত্তর দিন। বলছি বউ, আরে একটু ফ্রেশ হয়ে আসি, এমনিতেই আজ সারাদিন দৌড়াতে দৌড়াতে খুব ক্লান্ত হয়ে গেছি। না, আমার এখন উত্তর চাই, ফ্রেশের পর নয়। অয়ন এবার আরেকটু নড়ে বসে। প্রীতির দিকে কিছুটা ঝুঁকে, স্বামীকে মারতে চাও নাকি? দয়া দরদ নাই নাকি? বলেই অয়ন বিছানা থেকে নেমে দাঁড়িয়ে যায়। তারপর লম্বা একটা হাই তুলে কাবার্ডের দিকে এগিয়ে যায়। ওখান থেকে একটা গেঞ্জি, একটা জিন্স আর সাথে একটা টাওয়াল বের করে তারপর সবগুলো একসাথে কাঁধে ঝুলিয়ে নিয়ে বুকে সখী গো আমার মন ভালা না গানটা ধরে তো গাইতে গাইতে বাথরুমে ঢুকে যায়। প্রীতি সেই আগুন চোখে তাকিয়ে 25 মিনিট পার হতেই তারপর অয়ন একটা ফ্রেশনেস ফ্রেশনেস ভাব নিয়ে বাথরুম থেকে বের হয়। বের হই বউ, আমার শার্ট এবং জিন্স বালতিতে ভিজিয়ে রেখেছি, পরে উঠে গিয়ে ধুয়ে দিও। প্রীতি নিজেও জানে না তার রাগটা এখন কোন দিকে গড়াচ্ছে। মন চায় এখনই একে কাবাব বানিয়ে খেতে, আর সাথে এর ওই বন্ধুটাকেও। এরা কি শুরু করেছে তার সাথে? মনের তেজটা প্রকাশ করে ফেলে। নাটক করতে গিয়ে আমাকে বিয়ে করেছেন? কি প্ল্যান ছিল আমাকে নিয়ে আপনাদের দুজনের, বলুন তো আমাকে? অয়ন এবার লম্বা করে মুখে একটা মৃদু হাসি টানে। এদিকে এগিয়ে আসতে আসতে বলে, বউ রাগ তোমার এখনও কমেনি? আচ্ছা, তোমাকে আমার জামা কাপড় ধুতে হবে না, এতগুলো ধোপা ধোপা নিয়ে থাকতে তুমি কেন ধোবে? তুমি তো আমার লক্ষ্মী, আমার লক্ষ্মীকে দিয়ে কি আমি কিছু করাতে পারি? রাখুন আপনার নাটক, আগে আমার উত্তর দিন। কি উত্তর যেন? ও হ্যাঁ হ্যাঁ, এবার মনে পড়েছে। প্রীতি আর পারল না নিজেকে কন্ট্রোল করতে। বসা থেকে দাঁড়িয়ে পড়ে, এবার সত্যি এই ফুলদানিটা দিয়ে আপনার মাথা ফাটিয়ে ফেলবো। অয়ন এবার স্ট্রেট দাঁড়ায়, তারপর তার দুহাত দুপাশ ভাঁজ করে নেয় আর সরু চোখে প্রীতির দিকে তাকায়। খুবই মনোযোগ সহকারে তাকায়। এই মেয়েটির বাচ্চামো, রাগারাগি সব এবং সবই কেন তার এত ভালো লাগে? এর মাঝে কি এমন আকর্ষণ ক্ষমতা আছে যে এর যা কিছুই দেখছে ততই সে মুগ্ধ হচ্ছে?
ততই পাগল হয়ে হচ্ছে। বুঝছে না অয়ন, কিছুতেই বুঝছে না। তবে বারবার বুঝছে এ মেয়েটা তার আশেপাশে থাকলে সে খুবই ভালো থাকবে, খুবই। ভাবতে ভাবতে অয়ন এবার প্রীতির দিকে এগিয়ে আসে, এসে বলে ফেলে, ভালোবাসি প্রীতি। প্রীতির রাগ মুখটা মুহূর্তে চুপ হয়ে যায়। তোমাকে সব বুঝিয়ে বলছি প্রীতি, প্লিজ কুল। ফুলদানিটা পাশে রেখে আমার পাশে বসো। প্রীতি তাই করে। অবশ্যই অয়নের খুব কাছে বসেনি, কয়েক ইঞ্চি দূরত্ব বজায় রেখেই বসে। এবার বলুন। অয়ন সব ধীরে ধীরে ক্লিয়ার করতে থাকে। প্রীতি মনোযোগ দিয়ে শোনে। প্রীতি শোনার মাঝে হঠাৎ খেয়াল করে অয়ন যে কথাগুলো তাকে বলেছে, ধীরে ধীরে তার মুখ ভাবটা খুবই নিষ্পাপ হয়ে আসছে, একদম বাচ্চাদের মতো। এই নিষ্পাপতা বাচ্চা মুখের ভিতরে কতই না অপ্রকাশিত ভালোবাসার আবেগ, মায়া, স্নেহ, মমতা সব জড়িয়ে আছে। প্রীতি তার অন্তঃকান দিয়ে অনুভূতিগুলো খুবই অনুভব করছে। এরই মাঝে দুজনের দূরত্বটা ভেঙে পড়ে। প্রীতি এখন অয়নের কাছে, খুবই কাছে। প্রীতি মাথাটা অয়নের দিকে তুলে এবার টুপ করে বলে ওঠে, আমি আপনাকে ভালোবাসি মিস্টার গ্যাংস্টার। অয়ন কথার মাঝেই থেমে যায় আর ছোলার চোখে প্রীতির দিকে তাকিয়ে ছুঁয়ে দেয় কপালে একটা স্নেহের চুম্বন। তারপর সেই চুম্বনটুকু শুধু কপালেই বর্ধিত থাকেনি, ধীরে ধীরে তা প্রসারিত হতে থাকে সারা শরীরে, প্রতিটা অঙ্গে প্রত্যঙ্গে। ওই আকাশটা আমার ছিল। লেখিকা রুকসানা আক্তার, পর্ব 18। সকালে প্রীতি ট্রে হাতে রুমে ঢোকে। বিছানার দিকে চেয়ে দেখে অয়ন এখনও বেঘোরে ঘুমোচ্ছে। তার এক হাতে পশ্চিম দিকে উল্টে আর এক হাত দক্ষিণ দিকে মেলে। পরনের গেঞ্জিটাও গায়ে নেই, তা বিছানার এক পাশে ছিটকে পড়ে আছে। মাথার অবস্থা বললে তো আরও নাজেহাল অবস্থা, আর তার সাথে বিছানা, বালিশ, চাদরের সেম অবস্থা। প্রীতি এক নজরে সব স্ক্রিন করে হাতে থাকা ট্রেটা এবার টেবিলের উপর রাখে। তারপর অয়নের দিকে এগিয়ে এসে অয়নের কানের কাছে হাত দুটো এনে হাতে থাকা সবগুলো রেশমি চুড়ি একসাথে নাড়াতে থাকে। তন্দা চোখে চুড়ির ক্ষীণ শব্দ কানে যেতে অয়ন হালকা নড়ে ওঠে। তা দেখে প্রীতি হেসে ফেলে। তারপর আবার জোরে জোরে চুড়িগুলো নাড়াতে থাকে। টুং টাং টিং টুং। প্লিজ প্রীতি, এরকম করো না, একটু ঘুমোতে দাও। আর ঘুমোতে হবে না, অনেক বেলা হয়েছে, এখন উঠুন। বেলা হয়নি, এখন 10টা বাজে। অয়ন আর কোনো হেলদোল নেই। কোমর অবধি থাকা পাতলা চাদরটা মাথার দিকে টেনে এনে আবার ঘুমোতে ব্যস্ত হয়ে যায়।
তা দেখে আপনি সত্যি উঠবেন না? এখন কিন্তু মুখে পানি ঢালতে বাধ্য হব। প্রীতি কথাটা বলার সাথে সাথে অয়ন চাদরটা একপাশে ছিটকে ফেলে উঠে বসে। হাত পা ছড়িয়ে লম্বা একটা হাই তুলে তারপর বলে, বউ, তোমার স্বামীকে মুখে পানি ঢালার কথা কেউ আজ অব্দি সাহস করে বলতে পারেনি, তুমি বলে ফেললে। তোমার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা। এত ঢং ঢাং বাদ দিয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসুন তো, চা বানিয়ে নিছি, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। সত্যি তোমার নিজ হাতে চা বানালে? কোথায় চা? আগে বাথরুমে যান, পরে দেখাচ্ছি। আচ্ছা যাচ্ছি। বলেই অয়ন বাধ্য ছেলের মতন বিছানা থেকে নেমে যায়। তারপর ড্রেস চেঞ্জ করতে কাবার্ডের দিকে এগোতে গেলেই প্রীতি বাধা কণ্ঠে বলে, ড্রেস নিতে হবে না, আমি একটা চুজ করে বাথরুমে রেখে দিয়ে এসেছি, এটা পরবেন। অয়ন এবার ক্ষীণা চোখে প্রীতির দিকে তাকায়। তাকানোর ভঙ্গিটা অপ্রস্তুত বোধ, মানে প্রীতি তার জন্য ড্রেস চুজ করে বাথরুমে রেখে আসবে, এটা যেন তার বিশ্বাসই হচ্ছে না। এই পিচ্চি একটা মেয়ে, আচ্ছা এটা কি দায়িত্ববোধ থেকে করেছে? তবে দায়িত্বটা তো এখনও তার মাঝে যায় না ভাবনার মাঝে। কী হলো, দাঁড়িয়ে কেন? তাড়াতাড়ি যান না। অয়ন নড়ে ওঠে, মাথা হেলিয়ে বাথরুমে এসে দরজা চাপায়। ভিতরে ঢুকে আর একটা চমক খায়। তা হলো অয়ন কাল রাতে যে ড্রেসটা ভিজে রেখেছিল তা এখন বালতিতে নেই, মনে হয় কেউ ধুয়ে ফেলেছে। কিন্তু ফুলমতি তো দুপুরে এসে সব জামা কাপড় ওয়াশ করে যায়, সে তো ধোয়ার কথা না, তাহলে এত সকালে কে ধুতে পারে? প্রীতি নয় তো? 30 মিনিটের মধ্যে অয়নের গোসল শেষ হয়। বাইরে বেরিয়ে দেখে প্রীতি পিরিচে খাবার সাজাচ্ছে। অয়ন সোফায় এসে বসে। প্রীতি, বাথরুমে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছে, সেগুলো ফুলমতি এসে ধুয়ে যাবে, তোমাকে ধুতে হবে না, আর তোমারগুলোও ধুবে না, ফুলমতি ধুবে সব, বুঝতে পেরেছ? গোসল করতে এত দেরি হলো কেন আপনার? প্রীতির কথার প্রসঙ্গ পাল্টানো দেখে অয়ন এবারও অনেক আরেক দফা চমক খায়। তবে এবার আর আগের মতো চুপ থেকে নয়, সোজা সাপা থেকে দাঁড়িয়ে পিছন থেকে প্রীতিকে কান চেপে ধরে বলে, এই মেয়ে, এত দায়িত্বশীল হয়েছে কবে থেকে? হুম, নাক টিপলে এখনও গড় গড় করে দুধ বের হবে। হুম, লাগছে, ছাড়ুন। ছাড়বো না, আগে বলো এরকম যেন আর কখনো না দেখি। ছাড়ুন না, আগে কথা দাও এরকম আর কখনো করবে না। হ্যাঁ ছাড়ুন, ব্যথা পাচ্ছি। ব্যথা পেয়ে মরে যাও, তারপরেও ছাড়বো না। প্রীতি তো আর সয়ে থাকার মেয়ে না, ধপ করে অয়নকে একটা ঠেলা দিয়ে দূরে সরিয়ে দেয়। কানে হাত বুলাতে বুলাতে বলে, একদিন আপনি তো বললেন আমি বয়সে যথেষ্ট ম্যাচুরিট, কিন্তু স্বভাবে বাচ্চা, এর জন্য এত দায়িত্বশীল হতে শিখেছে।
না, তোমাকে দায়িত্বশীল হতে হবে না, তুমি আমার সেই বেবি থাকো। তুমি আমাকে বকবা, অভিমান করবা, মারবা, আর আমি তোমাকে সেখানে বাচ্চাদের মতন আদর করব। আর কত কি নির্লজ্জ, এখন তো খুব আদর করতে ইচ্ছে করছে। কি করব বলো তো, নিজেকে কন্ট্রোল রাখতে পারতেছি না। বলেই অয়ন দুষ্টুমির ছলে প্রীতির দিকে এগিয়ে আসতে থাকে। দেখে প্রীতি কী রিয়াকশন করে, কিন্তু প্রীতি তো প্রীতি বলে কথা, প্রীতির রিয়াকশন কি আর না হয়ে থাকে। এহ না না, কাছে আসবেন না, আমি কিন্তু চিৎকার দেব। এমন সময় দরজা ঠেলে ফাহাদ ভিতরে ঢোকে। ঢুকে বেচারি অপ্রস্তুত হয়ে যায়, কারণ প্রীতি দেওয়ালের সাথে লেগে দাঁড়িয়ে আর অয়ন প্রীতিকে চেপে দাঁড়িয়ে। ইস কি লজ্জা, ফাহাদও যেমন পেয়েছে লজ্জা, তেমনি প্রীতিও। অয়ন পায়নি, বন্ধু মানুষ একটু রসিকতা দেখতেই পারে, এতে আহামরি কি এমন দোষ হয়ে যাবে। ফাহাদ গলায় খাঁকরি দিয়ে নিয়ে বলে ওঠে, মনে হয় অসময়ে চলে আসলাম। আরে না না, কোনো অসময় না, এটাই সময়, তাই না প্রীতি? প্রীতি অয়নের দিকে খুব কড়া চোখে তাকায়। এভাবে কিছুক্ষণ থেকে তারপর অয়নের দিকে চোখ সরিয়ে নিয়ে ফাহাদের দিকে তাকায়। মুখে একটা সৌজন্যমূলক হাসি টেনে ফাহাদকে বলে, ভাইয়া এখানে বসুন, আপনার জন্য নাস্তা নিয়ে আসতেছি। ভাবি এক ঘন্টা আগে আমি নাস্তা করে এসেছি। কিছু হবে না, অন্তত এক কাপ চা খান, আর এক ঘন্টার ভিতর মানুষ 10 কাপ চা শেষ করতে পারে, বুঝতে পেরেছেন? বলে প্রীতি চা আনতে রুম থেকে বেরিয়ে যায়। তা বাসায় হঠাৎ সকাল সকাল কী কারণে আসলি বল? তোর ফোন যে কাল কাজী অফিসে আমাকে দিয়ে গেছিস, তা খেয়াল আছে তোর? এই নে তোর ফোন। উফ দোস্ত, মনে ছিল না। সবে তো শুরু হলো, সামনে আরও কত কি বলবি, এমন সময় আসবে আমাকেও ভুলে যাবে। আরে না, তোকে কখনোই বলবো না, তুই তো আমার জানের জান। রাখ তোর মিঠাই কথা, হা হা হা। তা রাতে বাসর কেমন হলো? শালাই গরম চা দেখছিস, একদম তোর মুখে ঢেলে দেব। হা হা হা, মজা বুঝিস না। এরই মাঝে প্রীতি চা নিয়ে চলে আসে ফাহাদের দিকে। ভাইয়া নিন। ফাহাদ চায়ের কাপ হাতে নেয়। Thanks ভাবি, welcome. আর আপনিও আমাদের সাথে বসুন ভাবি। না না, আপনারা খান, আমি পরে খাবো। আরে বসো। না না বললে হবে না প্রীতি, বসো। তারপর আর কি, দুটো মুখরের কথার সাথে পেরে উঠতে না পেরে প্রীতি বাধ্য মেয়ের মতো বসে পড়ে। সবার নাস্তা করার পর্ব শেষ হয়ে আসলে এমন সময় অয়নের ফোন বেজে উঠল। অয়ন চায়ের কাপটা নিচে নামিয়ে প্যাকেট থেকে ফোনটা হাতে তুলে তাকিয়ে রহিমার কল। রহিমা কল করেছে তা ফাহাদ এবং প্রীতিকে না বলে অয়ন কলটা সন্তর্পণে রিসিভ করে। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বাবা, আমি তো আবার আরেকটা বিপদে পড়ে গেলাম। ফাহাদ তোমাকে কালকের ব্যাপারে কিছু বলেছে? না তো আন্টি, কি হয়েছে? বাবা জি বলুন। প্রীতি কাল বিয়ে মুখ থেকে পালিয়ে গেছে। মেয়েটা কার সাথে পেয়েছিল কে জানে। আমি তো এ ব্যাপারে কিছু জানতাম না। আর মেয়েটা কি করলো শেষ পর্যন্ত?
আমার সব মান সম্মান শেষ করে দিয়ে গেল। আন্টি প্লিজ কাঁদবেন না, একদমই কাঁদবেন না। ও হয়তো দুই দিনের ভালোবাসা পেয়ে আগের সব ভুলে গেল, মার ভালোবাসা ভুলে গেল, কিন্তু এটা বোঝেনি পৃথিবীতে মার ভালোবাসা ছাড়া দ্বিতীয় আর কিছুই হতে পারে না। এটার প্রায়শ্চিত্ত নিশ্চয়ই একদিন পাবে। বাবা বিশ্বাস করো কিনা জানি না, আমি কাল রাতে একটু ছিটকেও ঘুমাতে পারিনি। তোমার বন্ধু না জানি আমাকে কতটা খারাপ ভেবেছে। তোমার বন্ধুর বাবাও এবং ওখানে যারা যারা ছিল সবাই, কেউ খারাপ ভাবেনি আন্টি। আপনি খামাখা টেনশন নিন না। মেয়ে ভুল করলে প্রথমে সবাই মায়ের দিকে আঙুল তোলে যে মার শাসনের অভাবে মেয়ে ওরকম কাজটা করেছে। আসলে সত্যি বাবা, আমি মেয়েকে শাসন করতে পারিনি। আমি ব্যর্থ মা, ব্যর্থ নারী। আন্টি প্লিজ আর মন খারাপ করবেন না, সব ঠিক হয়ে যাবে। আমি প্রীতিকে খুঁজে বের করার চেষ্টা করব, আর যে ছেলের সাথে পালিয়েছে তাকেও খুঁজে বের করব। খুঁজে পেলে একদম হাত পা ভেঙে গুঁড়িয়ে আপনার সামনে নিয়ে আসবো। ধন্যবাদ বাবা, অনেক ধন্যবাদ, এটাই চেয়েছিলাম। তারপর রহিমা শোক ভরা ব্যথা নিয়ে ওপাশ থেকে ফোন রেখে দেয়। আর অয়ন তার ফোনটা কান থেকে নামিয়ে রাখার পরপরই প্রীতি টপ করে বলে উঠল, মা কল করেছে তাই না? হুম। মা জানি আমাকে নিয়ে কতটা কষ্ট পেয়েছেন। কোন মুখ নিয়ে মার সামনে দাঁড়াবো? তুমি তো হাত পা সোজা রেখে দাঁড়াতে পারবে ওনার সামনে, আর আমাকে তো হাত পা ভাঙ্গা অবস্থায় ওনার সামনে দাঁড়াতে হবে। ফাহাদ খিলখিল করে হেসে ওঠে, হাসতে হাসতে বলে, পুরাই জোস একটা কথা বললি, কি অভিনয় তাই না এখন ভাবির মার সাথে করলি। এখন মাকে কিভাবে এই ব্যাপারটা বলবো? মা তো আমাকে খুব অভিশাপ দিচ্ছেন, আমি এই অভিশাপের গ্লানি টানতে পারবো না। অপেক্ষা করো প্রীতি, সব ঠিক করে দেবো, জাস্ট সময়। ওকে। প্রীতি আর প্রত্যুত্তর করলো না, চুপ করে রইল। ফাহাদ এবার ব্যস্ত হয়ে ওঠে, দোষ আমার চেম্বারে আবার যেতে হবে, এখন উঠি। ওকে, তাহলে আবার আসি সময় করে। আচ্ছা ভাবি আসলাম। জি ভাইয়া, আবার আসবেন কিন্তু, অবশ্যই আসবেন। প্রীতি নৈশব্দে মাথা নাড়ে। নৈশব্দতার মাঝে জড়িয়ে আছে একরাশ লজ্জা আর সংকোচ। আল্লাহর কি পরিহাস, সে কাল যার স্ত্রী হতো সে আজ তার ভাবি। চলবে।